আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি করতে চলেছি আমার জীবনের সবচেয়ে crazy ভিডিও, আর এই ভিডিওটা হবে রাতের 10টার সময়। যদি দেখাই তাহলে দেখাই নিয়ে আগে। তো এখন বাজে 10:14। তো এই রাত্রিবেলায় আমি আমার 5জন বন্ধুকে নামাবো এই পানির মধ্যে, এবং তাদের অবস্থা হবে খুবই করুণীয়, এবং যে সর্বশেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে ডাইনের কাচ্চি খাওয়ার সুযোগ। তো চলেন ওদেরকে দেখে নিই আগে। ওরা যে সময় পানি থেকে উঠবে এবং challenge শেষ করবে তাদের জন্য এই জায়গায় থাকবে জ্বলন্ত আগুন। তো আগুনটা আমি জ্বালাবো, তার আগে উঠুক, আমার কাছে আরো ব্যাকআপ টিম আছে, তো আমি আগুন জ্বালাবো। তো চলেন ওদেরকে আগে পানিতে নামানো যাক। এখন কিন্তু ওরা নামবে, তো নামার পর আমি রুলস আরো অ্যাড করব। তো আগে নামুক, প্রথম আশিকে নামবে, তারপর নামবে রিয়াদ, তারপর নামবে আশাবুল, তারপর নামবে সাব্বির ভাই, তারপর নামবে আমাদের শেষ পার্টিসিপেট শাহিন। এখন আমি ওদেরকে রুলস বলবো। তো রুলসগুলো হচ্ছে, তোমরা যে এই সিঁড়িটা দেখতেছো, এই সিঁড়ির উপরে যদি তোমাদের পা উঠে তাহলে তোমরা হবে এই গেম থেকে ডিসকোয়ালিফাই। তারপর থেকে এবং প্রতি 5 মিনিট পর পর তোমাদের একটা একটা করে challenge অ্যাড করা হবে। তো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। তো দেখতেই পাচ্ছেন ওরা কি কাঁপাকাঁপি শুরু করছে। আমরা গিয়ে বসে থাকি, ওরা নাইমা থাকুক, দেখা যাক শেষ পর্যন্ত কে থাকতে পারে। তো এখন প্রায় 3-4 মিনিট হয়ে গেছে, তো এদের কেউ উঠার নাম নিচ্ছে না। তো ওদেরকে আমরা একটা challenge দিব। তো challenge হচ্ছে তোমাদের এখন প্রত্যেকে 20টা করে ডুব দিতে হবে, ঠিক আছে? এবং কেউ যদি একটা ডুবও কম দেয় সে আমাদের এই গেম থেকে ডিসকোয়ালিফাই হবে। তো প্রথমে আমাদের ডুব দিবে হচ্ছে আশিক। 18, 19, 20। তো ও কিন্তু ডুবের উপর ডুব দিতে আছে, 20টার উপরে দিছে। আশিকের অনুভূতিটা কি? আশিক ভাই, আশিক ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি যে ডুব দিছেন আপনার অনুভূতিটা কি বলেন? অনুভূতি কাচ্চি, অনুভূতি নেই কাচ্চি। তো এখন পালা হচ্ছে রিয়াদের, তো রিয়াদে 20টা ডুব দিবে। তো দেখতে থাকেন সবাই, 20টা ডুব গনতে থাকেন সবাই আপনারা।
তো আমাদের রিয়াদও কিন্তু প্রায় 20টার প্লাস ডুব দিছে। আমি কি challenge দিলাম না হাস্যকর কোনো কিছু দিলাম এটা বুঝতেছি না। তো ওরা প্রত্যেকেই বেশি বেশি দিতেছে।
এমনভাবে কিন্তু ওরা 20টা 20টা ডুব দিয়ে কিন্তু প্রথম চ্যালেঞ্জটা কমপ্লিট করলো এবং নেক্সট টাইম আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আরও ভালো challenge দেওয়ার জন্য।
আমি কিন্তু তোমাদের জন্য নতুন একটি challenge নিয়ে আসছি। তো সেই চ্যালেঞ্জে তোমরা আর চান্স পাবা না এই জায়গায় বসার। তোমাদের এই নাভির নিচ পর্যন্ত তোমাদের এই ঢাকা থাকতে হবে, যাবে না, বসা যাবে না, দাঁড়ায় থাকতে হবে, নাভি পানির নিচে থাকতে হবে। যদি উপরে উঠে তাহলে ওরা ডিসকোয়ালিফাই। তো তোমাদের এখন থেকে নতুন challenge শুরু করে দিলাম। তো শাহিন কিন্তু আমাদের প্রথম বাদ গেল শাহিন। তো শাহিন, তোমার অনুভূতি কি কাচ্চি না খেতে পারার?
অনেক কষ্টের ব্যাপার এটা।
তোমাদের শীতটা কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ, এটা তো কোনো ব্যাপার নাই, কিন্তু আমি তো একটু বাপ দেখে উঠে গেছিলাম, এ কারণে একটু
শীতটা কেমন লাগছে? সে ভাবের কারণে সে হাইরা গেছে। তো চলেন ওদের কাছে যাই। তুমি যে এতক্ষণ আসো প্রায় 10-15 মিনিটের উপরে, তাহলে তুমি তোমার অনুভূতিটা বলো।
আমার শরীর এখনো গামা দেয় নাই।
ওর শরীর নাকি এখনো ঘামা দেয় না, কি বলে রে ভাই, এলিয়ান না মানুষ কেউ আল্লাহ জানে। তো সাবির ভাই এদিকে আসো, সাবির ভাই তুমি কিছু বলো।
ভাই খুব ভয়াবহ।
তো রিয়াদ তুমি কিছু বলো।
এটা জাস্ট, এটা শুধু জাস্ট,
রিয়াদের কাছে এটা মশা মনে হচ্ছে। তো আশিক ভাই কিছু বলুক দেখি।
মনটা চাইতেছে উঠে যাই, কিন্তু কাচ্চির জন্য সবকিছু করতে রাজি।
কাচির জন্য সবকিছু করবে। আমাদের শাহিন কিন্তু ফার্স্ট ডিসকোয়ালিফাই। তো শাহিন তুমি কিছু বলো ওদেরকে, আসো ওদেরকে উঠানোর কিছু চেষ্টা মেষ্টা করো।
স্বাস্থ্য ভাই, তুই স্বাস্থ্য ভাই, তুই আমার স্বাস্থ্য ভাইয়ের কথাটা রাখ, তুই নগর মেডিকেলে মেডিকেল করবি, হ্যাঁ বিদেশ যাবি কবে?
তো আশিক ভাই আপনি আমাদেরকে মত পোষণ করছেন, আপনি উঠবেন, কেন আপনি উঠলেন সেটা আমাদেরকে অবশ্যই বলে যেতে হবে।
কারণ আমার মাথার ভিতরে ওই চিন্তাটা উঠছে যে আমি কিছুদিনের ভিতরে মেডিকেলে যাব, ওটার জন্য আর কি।
তো আশিক ভাইয়ের জন্য আমরা খুবই দুঃখিত, সে কিছু আমাদের কাচ্চি খাওয়ার সুযোগটা হারালো, বাট ওর জন্য খুবই শুভকামনা রইল, পরের চ্যালেঞ্জে ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা।
আর জন্য
তো প্রায় দেখতে গেলে বাজে গেছে প্রায় 11:13, আর ওরা প্রায় 1 ঘন্টার মতো ছিল। তো ওরা উঠার কোনো নামই নিচ্ছে না। তো চলেন যারা উঠছে তাদেরকে জিজ্ঞেস করি যে কোন চ্যালেঞ্জটা সবচেয়ে কঠিন ছিল, ওই চ্যালেঞ্জটা আবার দেব, কারণ এই challenge দেওয়ার মতো আর কিছুই নাই ওদেরকে। তো চলেন ওদের কাছে যাই। তো আশিক ভাই আপনি ওদেরকে challenge কি দেওয়া যায়?
আমি বলি যে আমি তো প্রথম যে 20টা ডুব দিয়েছি, কানগুলো হাত খালি মেরে আইছে আমার, আর মেন উদ্দেশ্য হয়েছে ওখানে 50 টাকা করে ডুব দেওয়া হোক।
চলেন শাহিনের কাছে যাই। আশিকে বলছে যে 50টা ডুব। তো শাহিন ভাই আপনি কিছু বলেন, ওদেরকে কি challenge দেওয়া যায়?
আমি তো আশি পেতে বলছি 50টা ডুব, 50টা ডুব তো বেশি গুরুতর হয়ে যায়।
চলেন গাইস, তোমাদের জন্য কিন্তু আমরা আরেকটা নতুন challenge নিয়ে আসছি। আর চ্যালেঞ্জটা হচ্ছে, তোমরা আগে দিছিলা 20টা ডুব, এখন দিবা 40টা ডুব। তো ওদের 40টা ডুব আমরা কাউন্ট করব এক এক করে। প্রথম শুরু হচ্ছে আমাদের challenge রিয়াদকে দিয়ে। তো রিয়াদ তুমি শুরু করো। 1 2 40। তো রিয়াদ কিন্তু অনবরত ডুব দিতেই আছে। তো রিয়াদের পাশ করে বলছে প্রায় 44টা ডুব দিছে। তো এখন শুরু হবে সাব্বির ভাইয়ের। 1 2 40। ও কিন্তু 40টা ডুব দিছে, ওর নাকে ধৈরা ময়রা দিছে 40টা। তো ইতিমধ্যে কিন্তু প্রায় 3 জন আমাদের 40টা ডুবের challenge কমপ্লিট করে দিল। ভাই ওরা কি আল্লাহ জানে, তো আমি কি challenge দিয়ে দিলাম। তো চলেন আর ওদের জন্য আরো challenge নিয়ে আসতে হবে। তো আমি কিন্তু ওদের জন্য এখন নতুন একটা challenge আনছি। তো চ্যালেঞ্জটি হচ্ছে লোভনীয় challenge. এখন কোনো কাজের challenge না, এখন হচ্ছে একটা লোভনীয় challenge. তো তোমরা এখন ইতিমধ্যে হ্যাঁ 10 সেকেন্ডের মধ্যে যেই উঠবা সে পেয়ে যাবা 500 টাকা। তো তোমাদের উঠার জন্য আমি কাউন্ট করতেছি 9 8 7 6 5 4 3 2 1। তো আমরা কিন্তু ইতিমধ্যে একজনকে পেয়ে গেছি। তো ও কিন্তু জিতে নিয়ে আসে আমাদের থেকে 500 টাকা। সাব্বির ভাইয়ের টাকা সাব্বির ভাইয়ের পৌঁছে দিলাম। সাব্বির ভাই তোমার অনুভূতি কি, তুমি যে উঠলা 500 টাকার জন্য, বলো।
ভাই কি বলবো আর, শীতে ফাটা ফেলতে ফাড়াই ফাড়াই।
তোমার শীত প্রায় 1 ঘন্টার বেশি ছিল ভাই পানিতে। ভাই খুবই হার্ড challenge দিতে হবে, কারণ তারা যেহেতু 500 টাকার লুপ দেখে তারা উঠছে না, তাদেরকে হার্ড challenge ছাড়া তারা জীবন উঠবে না। তো আমরা সাব্বির ভাইয়ের মতামত অনুযায়ী একটা challenge নিয়ে আসলাম। তো যা দোষ হবে সাব্বির ভাইয়ের হবে, আমার কিছু হবে না। তো তোমাদের কাজ দেখানো যাবে না 2 মিনিট। আর তারপর থেকে তোমরা এই যে পানির সিঁড়িটা, এটাতে দাঁড়ায় থাকতে হবে। তো ওদের কিন্তু কাঁধ নিচে নামাই দিছি 2 মিনিটের টাইমার দিয়ে। আমাদের মূলত challenge দেওয়ার ইয়ে হচ্ছে যারা ওদের এদিকে এসে দাঁড়ায় ওদের শরীরে যাতে শীত লাগে এবং ওরা যাতে চ্যালেঞ্জটা ছাড়ে। তো চলেন দেখতে থাকি কে শেষ পর্যন্ত বিজয়ী হয়। তো ওদের কিন্তু প্রায় 1.5 মিনিট হয়েছে।
তোমাদের কিন্তু 2 মিনিট হয়ে গেছে, তো তোমরা এদিকে এসে দাঁড়াও এখন। তো challenge কিন্তু সবগুলোই অব্যাহত আছে। এখন থেকে এই জায়গায় দাঁড়ায় থাকো, পানিতে আর নামা হবে না। আমি কিন্তু এই পর্যন্ত বিডির মানে সেরা একটা crazy challenge নিয়ে আসছি।
এমনি দাঁড়াতে পারবো, এমনি দাঁড়াতে পারবো।
তো crazy চ্যালেঞ্জটা হচ্ছে তোমরা আমি 5 গোনার সাথে সাথে একটা ডুব দিয়ে আইসা সাথে সাথে দিকে দাঁড়াবা। যাও রে, 1 2
পাশের ভিতরে
3 4। তো আশরাফুল কিন্তু উপরে সিঁড়িতে উঠে গেছে, তাইলে আশরাফুল কিন্তু আমাদের এই challenge থেকে বাদ পড়লো।
উঠতো না করে উপরে তো
তো যে এই সিঁড়িটা দেখতেছো, এই সিঁড়ির উপরে যদি তোমাদের পা উঠে তাহলে তোমরা হবে এই গেম থেকে ডিসকোয়ালিফাই।
দিলাম।
challenge কিন্তু সবগুলোই অব্যাহত আছে, কেউ কেউ শরীরে লাগতে পারবা না, কেউ উপরেও উঠতে পারবা না, ঠিক আছে?
কমিটি।
আমাদের এই চ্যালেঞ্জের উইনার হচ্ছে রিয়াদ। এতক্ষণ থাইকা আশরাফুল কিন্তু উপরে সিঁড়ি দুইটা গেছে, যেটা আমি আগেই বলছিলাম। আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই শেষ, এবং রিয়াদকে ইনশাল্লাহ আমরা কালকে নিয়ে যাবো কাচ্চি খাওয়াতে, এবং আমরা কাচ্চি খাবো। অবশ্যই এটা রিলস রূপে আপনারা অবশ্যই এটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।